আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একদিন বসরা শহরের একটি বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম।
একদিন বসরা শহরের একটি বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম।
লোকজন তাকে দেখে ঘিরে ফেলল আর জিজ্ঞেস করল, হে আউলিয়া, হে পরেশগার, আমরা আল্লাহ তাআলার কাছে অনেক প্রার্থনা করি, কিন্তু আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না।
লোকজন তাকে দেখে ঘিরে ফেলল আর জিজ্ঞেস করল, হে আউলিয়া, হে পরহেজগার, আমরা আল্লাহ তাআলার কাছে অনেক প্রার্থনা করি, কিন্তু আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না।
দোয়া কবুলের উপায় বাতলে দিন।
দোয়া কবুলের উপায় বাতলে দিন।
তখন ইব্রাহিম ইবনে আদহাম বলেন, ওহে বসরার অধিবাসী, 10টি বিষয়ে তোমাদের অন্তর মরে গেছে।
তখন ইব্রাহিম ইবনে আদহাম বলেন, ওহে বসরার অধিবাসী, 10টি বিষয়ে তোমাদের অন্তর মরে গেছে।
১.
এক, তোমরা আল্লাহ সম্পর্কে অবগত, কিন্তু তার প্রদত্ত কর্তব্যসমূহ পালন করো না।
তোমরা আল্লাহ সম্পর্কে অবগত, কিন্তু তার প্রদত্ত কর্তব্যসমূহ পালন করো না। ২.
দুই, তোমরা দাবি করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, কিন্তু তার সুন্নাহকে পরিত্যাগ করো।
তোমরা দাবি করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, কিন্তু তার সুন্নাহকে পরিত্যাগ করো। ৩.
তিন, তোমরা quran পড়ো, কিন্তু সে অনুযায়ী আমল করো না।
তোমরা quran পড়ো, কিন্তু সে অনুযায়ী আমল করো না। তোমরা নিজেদের শয়তানের শত্রু হিসেবে দাবি করো, কিন্তু তোমরা তার পদাঙ্ক অনুসরণ করে থাকো।
তোমরা নিজেদের শয়তানের শত্রু হিসেবে দাবি করো, কিন্তু তোমরা তার পদাঙ্ক অনুসরণ করে থাকো।
৫.
পাঁচ, তোমরা জান্নাতে যেতে উদ্গ্রীব, কিন্তু তার জন্য পরিশ্রম করো না।
তোমরা জান্নাতে যেতে উদ্গ্রীব, কিন্তু তার জন্য পরিশ্রম করো না। ৬.
ছয়, তোমরা জাহান্নামের ভয়ে আতঙ্ক, কিন্তু কিন্তু পাপের মাধ্যমে প্রতিনিয়ত তার নিকটবর্তী হচ্ছ।
তোমরা জাহান্নামের ভয়ে আতঙ্ক, কিন্তু পাপের মাধ্যমে প্রতিনিয়ত তার নিকটবর্তী হচ্ছ। ৭.
সাত, তোমরা স্বীকার করো যে মৃত্যু অনিবার্য, কিন্তু তার জন্য নিজেকে প্রস্তুত করো না।
তোমরা স্বীকার করো যে মৃত্যু অনিবার্য, কিন্তু তার জন্য নিজেকে প্রস্তুত করো না। ৮.
আট, ঘুম থেকে জেগে ওঠার পর থেকে তোমরা সর্বদা অন্যের দোষ বের করতে সচেষ্ট, কিন্তু নিজের দোষ সম্পর্কে উদাসীন।
ঘুম থেকে জেগে ওঠার পর থেকে তোমরা সর্বদা অন্যের দোষ বের করতে সচেষ্ট, কিন্তু নিজের দোষ সম্পর্কে উদাসীন। ৯.
নয়, তোমরা আল্লাহর অনুগ্রহ উপভোগ করো, কিন্তু তার জন্য শুকরিয়া আদায় করো না।
তোমরা আল্লাহর অনুগ্রহ উপভোগ করো, কিন্তু তার জন্য শুকরিয়া আদায় করো না। ১০.
10, তোমরা মৃতদেহের দাফন সম্পন্ন করার পর তার থেকে শিক্ষা গ্রহণ।
তোমরা মৃতদেহের দাফন সম্পন্ন করার পর তার থেকে শিক্ষা গ্রহণ করো না।